কমরেড সায়ন ব্যানার্জি যে নমিনেশন জমা দেওয়ার দিন যে মিছিল দেখিয়েছে, তা বর্তমান প্রতিদিন আনন্দবাজারের মতন পত্রপত্রিকাতে ছাপা হতে বাধ্য হয়েছে। আসলে লড়াইটা হচ্ছে রুটি রুজির লড়াই, লড়াইটা হচ্ছে জীবন জীবিকা বেঁচে থাকার লড়াই। আসলে এই লড়াই থেকে মুখটা ঘুরিয়ে দেওয়ার জন্য মানুষকে ভুল বোঝানো শুরু করে। তৃণমূল পঞ্চায়েতে ভোট লোড করে, তৃণমূল পঞ্চায়েত সমিতি গুনতে দেয় না, জেলা পরিষদ গুনতে দেয় না। ওরা মানুষের উন্নয়ন করে বলে ওদের উন্নয়ন বাহিনী রাস্তায় দাঁড়িয়ে থাকে। ওদের মানুষের প্রতি কোনো আস্থা নেই। আসলে আস্থাটা নেই এই কারণে যে পাঁচ বছর ধরে ওদের করে কমে খেতে হবে। স্বাভাবিকভাবে এই মুকুটমণি অধিকারী দেখবেন আজকে দল পাল্টে গেছে। কারণটা একটাই, যে দল পাল্টানোর কারণ একটাই, যে তাকে কিছু করে কমে খেতে হবে। একদিকে একটা লুটে খাওয়ার দল, আর উল্টো দিকে একটা খেটে খাওয়া মানুষের দল, যার পতাকার রংটা লাল, আর এই লাল পতাকা নিয়ে, এই শহীদের রক্তে রাঙা লাল পতাকা নিয়ে লড়াই করছে যারা, তারা হচ্ছে কিছু পাওয়ার জন্য না, কিছু দেওয়ার জন্য রাজনীতি করতে আসে। আর এই দেওয়ার জন্য রাজনীতি করতে আসে বলেই এরা লাল ঝান্ডাটা নিয়ে রাস্তার আন্দোলনে থাকে। কমরেড অলকেশ দাস জিতলে কি হবে? অলকেশ দাস জিতলে কি হবে? আচ্ছা, অলকেশ দাস জিতলে আপনাদের প্রধানমন্ত্রী কি হবে? এ প্রশ্ন আপনাকে বুথে অভ্যন্তরে মানুষকে করছে যে অলকেশ দাস জিতলে হবে আপনাদের প্রধানমন্ত্রী? না, আমরা বলেছি অলকেশ দাস জিতলে একটা বিকল্পের সরকার হবে, যে বিকল্পের সরকার একশো দিনের কাজ, অলকেশ দাস যখন দুবার সাংসদ ছিলেন, একশো দিনের কাজ অলকেশ দাস সেই সাংসদের লড়াই করেছিলেন, সেই লড়াই করে এই একশো দিনের আইন পাশ করেছে। আর এবার যদি আপনার পাড়া থেকে, আপনার এই মাঝের গ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে এই অলকেশ দাসকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠান, তাহলে অলকেশ দাস এই একশো দিনটাকে দুশো দিনের কাজের অধিকার গ্যারান্টি আইন নিশ্চিত করবে। আর এই অলকেশ দাস যদি পার্লামেন্টে যায়, ওই একশো দিনের টাকা যারা চোর চোরটা নেতারা খেয়ে ওই গাড়ি বাড়ি তৈরি করেছে, ওই তাদের ফলে চুরাশি লক্ষ জব কার্ড এই গোটা পশ্চিমবঙ্গ থেকে বাদ দিয়েছে। সেই নেতাদেরকে টেনে এনে তাদের রাস্তায় সাধারণ মানুষ বিচার করবে। একশো দিন মানে গরিব খেটে খাওয়া মানুষের লড়াই আন্দোলনের ইতিহাস তৈরি করেছিল অলকেশ দাস। একশো রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, তথ্য জানার অধিকার আইন তৈরি করেছিল, সেই পার্লামেন্টের সাংসদ ছিলেন Alokesh Das. Right to education act তৈরি করার পার্লামেন্টের সাংসদ ছিল অলকেশ দাস। অলকেশ দাস মানে গরিব খেটে খাওয়া মানুষের কথা বলার নেতার নাম হচ্ছে অলকেশ দাস। আপনার এই এলাকার সাংসদ জগন্নাথ সরকার, আপনার এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, এরা দুজনেই গোটা পশ্চিমবঙ্গে এই এনআরসি এবং সিএএ চালু করতে চেয়েছিল। এই মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি যখন পার্লামেন্টে ছিল, নদিয়ার ভোটার লিস্ট ছুড়ে বলেছিল এই ওপার বাংলা থেকে সিপিএম ভোট লোকজন, সিপিএম তাদেরকে ভোটার বানিয়ে দিয়েছে, আর ভোটার বানিয়ে দিয়ে ওপার বাংলা থেকে আসা মানুষরা সিপিএম এ ভোট দেয়, এটা বলেছিল মমতা ব্যানার্জি। আর জগন্নাথ সরকার বলছে যে এই মানুষদেরকে এখান থেকে তাড়াতে হবে, এই মুসলিমদেরকে তাড়াতে হবে, মুসলমানরা নাকি এখানে এসে বসে আছে ওপার বাংলা থেকে, তার জন্য এনআরসি চালু করতে হবে। আপনি বলুন, আপনার ভোটার কার্ড আছে, আপনার আধার কার্ড আছে, আপনার রেশন কার্ড আছে, আপনার আধার কার্ডটা বাই পোস্টে আসে, আপনার রেশন কার্ডটা বাই পোস্টে আসে, আপনার ভোটার কার্ডটা বাই পোস্টে আসে। ওপার বাংলা থেকে আসা মানুষের কাছে আমি বিনয়ের সাথে প্রশ্ন রাখছি, আপনি ওপার বাংলা থেকে এসেছেন, আপনার পিয়ার পিয়ার ঠাকুর বলেছিলেন, শান্তনু ঠাকুরের দাদু বলেছিলেন যে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আর দে শান্তনু ঠাকুর পার্লামেন্টে গিয়ে চেঁচিয়ে বলল যে কাগজ দেখিয়ে আপনাকে নাগরিকত্ব দিতে হবে। শান্তনু ঠাকুর নিজে আবেদন করছে না, অসীম সরকার নিজে আবেদন করছে না, সিএর পোর্টাল খুলে দিয়েছে। আর আবেদন করতে গিয়ে মিডিয়া যখন শান্তনুকে প্রশ্ন করেছে, শান্তনু ঠাকুর বলছেন পিয়ার ঠাকুর তো এদেশের বাসিন্দা, আসলে উনি পার্লামেন্টের সাংসদ হবার সময় এফিডেভিটে লিখেছেন I am an Indian citizen, সে ভারতীয় নাগরিক বলেই সে ভারতের এই সংবিধান মেনে সে সাংসদ হয়েছে, নির্বাচিত হয়েছে, অসীম সরকার বিধায়ক হয়েছে। আর আজকে এরা বলছে মানুষকে বোকা বানাচ্ছে, আপনার কাগজপত্র থাকার পরেও বলছে যে আপনাকে নতুন করে নাগরিকত্বের জন্য দরখাস্ত করতে হবে। কেন পোর্টাল চালু হয়েছে? কেন ওপার বাংলায় আসা মানুষকে বলছে যে আপনাকে আপনাকে আবেদন করতে হবে, আপনার বাপ ঠাকুর দাদা কোথা থেকে এসেছে, কবে বাংলাদেশ থেকে এসেছেন, আপনাকে এই ডেটা কেন দিতে হবে? আমরা বলেছি কাগজ নেই দেখাएंगे, কাগজ আমরা দেখাবো না। আমরা এটা দাবি জোর করে বলেছি যে এই লড়াইটা পার্লামেন্টে অলকেশ দাস যদি জেতে, বিকল্পের সরকার যদি তৈরি হয় এই মোদী সরকার হটিয়ে, তাহলে এই গোটা পশ্চিমবঙ্গে ওই কে ওপার বাংলা থেকে এসছে, কে বাংলায় আছে, এ নিয়ে কোনো কাগজ দেখানোর রাস্তা বিডিও অফিসে আর তৈরি হবে না। তাই আপনাকে পাড়ায় পাড়ায় গিয়ে ওই ওপার বাংলা থেকে আসা মানুষের কাছে পৌঁছে তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে আরো বেশি করে বলতে হবে, এই সিএ এর একটা ভয় দেখিয়ে এরা প্রতি এই দুটো টার্মস ধরে ভোট করে যাচ্ছে। এরা বলছে আপনাকে নাগরিকত্বের কার্ড দেব, এই কথা বলে ওরা ভোট করে যাচ্ছে। আমরা এই কথা বলতে চাই যে এই লড়াইটা কি শুধুমাত্র নাগরিকত্বের লড়াই? এই লড়াইয়ের পয়লা নম্বর শর্ত, গোটা মোদী সরকার একটা দুর্নীতিগ্রস্ত সরকার। এই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে টাকা নিয়ে মানুষের জীবনের যে সমস্যা, সেই সমস্যা প্রতি মুহূর্তে নিয়ে আসছে। বলুন, আমরা ভারতবর্ষ একটা কৃষিজীবী দেশ। আপনি ভারতের নাগরিক হিসাবে বলতে পারবেন, কিছুদিন আগে সরিষার চাষ করেছেন, সরিষার দাম কি পেয়েছিলেন? কৃষক এই যে ধান উঠেছে, ধানের বস্তা তেরোশো টাকা, আর পটাশের দাম দু হাজার টাকা, ফসফেটের দাম কোথায় গিয়ে ঠেকেছে? আপনি যদি রাউন্ড আপ ফিট কেনেন তার দাম সাড়ে আটশো টাকা, আপনার বাড়ির ইলেকট্রিক বিলের দাম ন টাকা বাইশ পয়সা ইউনিট। আর দিদি বলছে লক্ষ্মীর ভান্ডার দেব। একটা দেওয়াল, একটা বাড়িতে বাড়িতে তৃণমূলের প্রচারে কোন দেশের সরকারের বিরুদ্ধে কোনো কথা নেই, শুধু একটাই কথা, আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি, আমরা বিধবা ভাতা দিচ্ছি, আমাদেরকে ভোট দিন। এটা কি রাজ্য সরকারের নির্বাচন? এটা কি পঞ্চায়েত নির্বাচন? এটা গোটা দেশ পিছিয়ে যাচ্ছে, এই গোটা দেশ পিছিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই নির্বাচন, এটা দেশ বাঁচানোর লড়াই। মোদী সরকার যদি ঠেকে যায়, আগামী দিনে সংবিধানের ওপর আক্রমণ আসবে, আগামী দিনে মানুষের ভোটাধিকারের ওপর আক্রমণ আসবে। আর তার বিরুদ্ধে লড়াইয়ে বলছে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন মানে আপনাকে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। লক্ষ্মীর ভান্ডার কি মমতা ব্যানার্জি তার বাবার সম্পত্তি বিক্রি করে দেয় না আমার আপনার ট্যাক্সের টাকায় এই সাধারণ মানুষের সরকারি প্রকল্পগুলো চলে? সরকারি প্রকল্প কোন সময়ের জন্য আমাদের পার্টির নেতা মোহাম্মদ সেলিম, আমাদের পার্টির নেতা বিমান বোস বলেছে যে আমাদের কমরেডদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে যে লক্ষ্মীর ভান্ডারের ফর্মটা আপনারা ফিল আপ করবেন না, স্বাস্থ্যসাথীর ফর্মটা ফিল আপ করবেন না। আমাদের তো কোনো ইনস্ট্রাকশন নেই। আমাদের সাধারণ মানুষের পাশে থাকার জন্য আমরা এই যে কোনো সরকারি ফর্ম, সেই মানুষটা যদি আবেদন করতে তাকে সহযোগিতা করতে হয়, আমাদের কমরেডরা পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সেই কাজটা তো করে থাকি।
কেউ বলতে পারবে না আমাদের অমুক যুবক ছেলেটা, আমাদের DYFI এর কর্মীটা, আমাদের SFI এর কর্মীটার কাছে গেলে তাকে লক্ষ্মীর ভান্ডারের ফর্মটা ফিল আপ করে দেয় না। দেয় তো, তাতে অসুবিধা কোথায়? তৃণমূল কংগ্রেস মনে হচ্ছে, আচ্ছা আপনি বলুন, বার্ধক্য ভাতা কি বামফ্রন্ট সরকার ছিল? ছিল না। বিধবা ভাতা কি বামফ্রন্ট সরকার ছিল? ছিল না? ছিল। যুক্তরাষ্ট্রীয় কাঠামে এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম আছে, যে আইজিএনডিপিএস, আইজিএনওপিএস, ইন্দিরা গান্ধী জাতীয় বার্ধক্য ভাতা প্রকল্প, ইন্দিরা গান্ধী জাতীয় বিধবা ভাতা প্রকল্প আছে। তার জন্য কি ঢাক ঢোল পিটিয়ে বলতে হবে যে আপনি আপনি তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন? এখানকার সংখ্যালঘু ভাইদের কাছে আবেদন করব, আপনারা বিবেচনা করবেন কার হাতে আপনার নিরাপত্তা, কে আপনাকে নিরাপত্তা দেবে? এই মুকুটমণি অধিকারী। উল্টো দিকে তাকিয়ে দেখুন, অর্জুন সিং কতবার দল পাল্টালো। পাশের দিকে তাকিয়ে দেখুন বিশ্বজিৎ দাস, সে কতবার দল পাল্টালো। এই মুকুটমণি অধিকারী সে বিজেপির এমএলএ হয়ে সে এখানে এসে বলছে মুসলিম পাড়ায় যে তাকে ভোট দিতে হবে, না হলে বিজেপি চলে আসবে। এই এত বড় ব্লান্ডার কথা বলছে। আর আমরা আপনাদের কাছে বলছি, এই লড়াইটা কিন্তু এই রানাঘাট শুধু নয়, নবদ্বীপ থেকে চাকদা পর্যন্ত সাত সাতটা বিধানসভা। আমি মধুজাদিকে আসার সময় বলছি, দিদি এই সিটটা কিন্তু লড়াই হচ্ছে, পাড়ায় পাড়ায় লড়াই হচ্ছে। দিদি বলছে হ্যাঁ, আমার কাছেও খবর আছে যে রানাঘাট লোকসভা কেন্দ্র কিন্তু বামপন্থীদের পক্ষে লড়াই হচ্ছে। আমি বলছি নবদ্বীপ থেকে চাকদা পর্যন্ত পাড়ার যে তৃণমূলের নেতাটা সাতানব্বই সালে তৃণমূলের পতাকাটা ধরেছিল, আজকে যার জায়গা নেই তৃণমূল কংগ্রেসে, এই চোর চোট্টা নেতারা যারা জায়গাটাকে দখল করে রেখেছে, যারা করে খেতে চায়, যারা এখানে মাটি মাফিয়াগিরি করতে চায়, যারা এখানে জমি মাফিয়াগিরি করতে চায়, যাদের হাতে এই দলের পতাকাটা রয়েছে, ওই তাদের বিরুদ্ধে ওই সাতানব্বই সাল থেকে করে আসা, আটানব্বই সাল থেকে করে আসা যে তৃণমূল কংগ্রেসের কর্মীটাও বলছে রানাঘাটে এবার অলকেশ দাস জিতছে। ওই চাকদা থেকে নবদ্বীপ পর্যন্ত বিজেপির একশো জন জগন্নাথের কর্মীরা অলকেশ দাসকে দিনের পর দিন ফোন করে বলছে যে রানাঘাটে এবার অলকেশ দাস জিতছে। পাড়ায় পাড়ায় জোটবদ্ধ হন, বিজেপি কর্মীরা প্রতিদিন ভাঙছে, তৃণমূল কর্মীরা প্রতিদিন ভাঙছে। দুর্নীতির বিরুদ্ধে এলাকায় এলাকায় তৃণমূলের কর্মীরা যখন এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের খবর দেখছে, সেই তৃণমূলের কর্মীরাও কিন্তু ভেঙে রানাঘাটে লোকসভায় অলকেশ দাসের পক্ষে লড়াইয়ের জায়গা তৈরি হচ্ছে। আজকে সমাবেশ করছে মোহাম্মদ সেলিম। গতকালকে মোহাম্মদ সেলিম দেখিয়ে দিয়েছে বুথ থেকে কিভাবে যে ভুয়ো ভুয়ো এজেন্টকে ঘাড় ধরে বের করে দিতে হয়। মোহাম্মদ সেলিম গতকাল দেখিয়ে দিয়েছে, যারা লুট করতে আসবে, যেমন পঞ্চায়েতে লুট করতে আসার সময় ওই কামারগেড়িয়ায় ওই কালাম মন্ডল নিজে বুথ রক্ষা করে আপনাদেরকে সাথে নিয়ে দেখিয়ে দিয়েছে, মাঝের গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রতিটা বুথে এই এক একটা কমরেড আমাদের সেন্ট্রাল ফোর্স তৈরি করবে। এক একটা কমরেড, এক একটা কমরেড মানে আমাদের প্রার্থী অলকেশ দাস। অলকেশ দাস হিসেবে সে কাজ করবে, মানুষের কাছে যাবে, মানুষের কাছ থেকে ওই চোর চোট্টা নেতাদের, দুর্নীতিবাজ নেতাদের, যারা যাদের এই কয় এই দশ বারো বছরে হাতে চারটে আংটি, মাথায় গলায় গলায় মালা, হাতে ব্রেসলেট, কানে দুল তৈরি হয়েছে, ওই তাদেরকে তাড়ানোর জন্য এলাকার মানুষ জোটবদ্ধ হচ্ছে। আপনারা সেই অংশের মানুষের কাছে যান, যে অংশের মানুষ তৃণমূল দ্বারা তৃণমূলের অত্যাচারিত, সেই মানুষের কাছে যান। যে মানুষ বিজেপির দ্বারা বিজেপিও যে বিজেপির কর্মীদেরকে অত্যাচার করছে তাদের কাছে যান, তাদের কাছে বিনয়ের সাথে আবেদন করুন। এই লড়াইটা কিন্তু দেশ বাঁচানোর লড়াই, এই লড়াইটা কিন্তু সংবিধান রক্ষা করার লড়াই, এই লড়াইটা কিন্তু গণতন্ত্র রক্ষা করার লড়াই। এই লড়াইতে সাথে থাকুন, পাশে থাকুন। এই আশা প্রত্যয় নিয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রে তেরোই মে সকাল সকাল ভোট দিতে যাবেন। বুথে পাড়ায় মহিলাদেরকে সংগঠিত করে মায়েরা, বোনেরা, দিদিরা তারা একসাথে যাবে। তৃণমূলের কোন বাহিনী যদি তাড়া করে, তাহলে সন্দেশখালির মতন মায়েরা বোনেরা একসাথে লড়াই করে নিজের ভোট নিজে দেবেন। এক নম্বর বোতাম টিপে কমরেড অলকেশ দাসকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই আশা প্রত্যয় রেখে আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।